আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি শাকিল ক্রোকারিজে 12 পিসের কুকিং সেট দেখার জন্য। আপনি এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু সবচেয়ে বড় একটা কুকিং সেট এবং এখানে কিন্তু আপনাদের হিউজ পরিমাণের কালেকশন অ্যাভেলেবেল আছে। তো চলুন এই প্রোডাক্টগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই প্রোডাক্টগুলো দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে আমরা কথা বলবো শাকিল ভাইয়ের সাথে। হাসান ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাইয়া?
জি ভাই ভালো আছি। ভাই, আপনার কুকিং সেটের কালেকশনগুলো দেখতে চলে আসলাম।
আজ বাংলাদেশে এই সর্বপ্রথম ভালোবাসার লাল গোলাপ, যেটা হলো সবচেয়ে বিগ সেট, 12 পিসের সেট। এর আগে ছিল 7 পিসের সেট, আজকে ওই 7 পিসটাও রাখছি।
জি জি
পাশাপাশি 12 পিসের যে যদি কেউ সিঙ্গেল নিতে চান আরো, যে আমি আগে একটা 7 পিস কিনছি, এখন আর বাকিগুলোও কিনতে পারবেন।
জি
তো আজকে যারা পুরো 12 পিস সেট কিনবেন তাদের জন্য একটু লাভ বেশি হবে, আর সিঙ্গেলে কিন্তু লাভ আজকে। তো আজকে এই যে দেখেন এখানে একটা বড় কড়াই আসছে, এটা হলো 28 সেন্টিমিটার কড়াই, 4 কেজি 3.5 কেজি মাংস বোনা করতে পারবো।
জি জি
একটা সিঙ্গেল বড় আসছে। তো একটা দুসা তাওয়া আসছে, যেটা হলো আপনার সবচেয়ে বিগ সাইজের, সবচেয়ে বড় সাইজের।
জি জি
এটা হলো 26 সেন্টিমিটার দুসা, অনেক মোটা তাওয়া, রুটি বাঁচতে পারবেন, মাছ টাছ ভাজি করার জন্য, সব ধরনের জন্য।
জি
ফিক্সড হাতল, পৃথিবী সব ধরনের চুলা ইউজ করতে পারবেন।
যে কোনো চুলা, ইন্ডাকশন বাটন করে যে কোনো চুলা ব্যবহার করতে পারবেন।
তো এই দুইটা মাল আসছে। আরেকটা বড় কি আসছে জানেন, এই যে বড় সসপ্যান। এই তিনটা আইটেম আরো বাড়ছে এখন।
জি, এটা অনেক বড়।
এটা হলো 30 সেন্টিমিটার, যে এখানে মনে করেন 2.5 থেকে 3 কেজি ভাত পোলা পাকাইতে পারবো, মাংস পাকাইলে 5-6 কেজি।
জি জি
আসলে কি আজকে আমি বলবো যারা নতুন একদমই নিতে চান একটা ভালো হাঁড়ি সেট, এটা প্রতিটা আনব্রেকেবল ঢাকনা, এক সিরামিক কোটিং ইন্ডাকশন বেস দেওয়া আছে।
জি
পৃথিবীর সব ধরনের চুলা ইউজ করতে পারবেন। তেল মানে একদমই না না বলতেই না, এরকম অল্প তেলে যে জায়গায় 1 কেজি তেল ইউজ করতে পারবেন 100 গ্রাম তেল দিয়ে রান্না করতে পারবেন।
জি
রিপিট লাগানো, খোলা ফাটার ভয় নাই। হাতলগুলো অনেক সুন্দর, এটা রান্নার পরে টেবিলে সার্ভও করতে পারবেন। তো এই সেটটা হলো 30 সেন্টিমিটার, আপনারা সিঙ্গেলও নিতে পারবেন।
জি
তো আমি আজকে সেটটা আগে দেখাই, 12 পিসের সেট, বাংলাদেশের সবচেয়ে বড় 12 পিসের যেটা বের করছে কিয়াম কোম্পানির।
জি আগে দেখি সেটা কি কি আছে। জি
তো এটা হলো একটা ইটালিয়ান কোটিং, ইটালিয়ান থেকে কোটিংটাই না তৈরি করে, দেখেন ডিজাইন বাই ইটালিয়ান লেখা আছে।
জি
7 বছরের ফুটা ফাটা রিপ্লেস, এটা ভেঙে যা সাইডটা যা ফেরত,
জি 7 বছর গ্যারান্টি দিচ্ছেন।
7 বছর বডি গ্যারান্টি হয়।
জি
কুটিংটা রিপ্লেস গ্যারান্টি 1 বছর। এই যে ভিতরে যে কুটিংটা সিরামিক কুটিং, এই সিরামিক কুটিংটা দেখেন এখানে লেখা আছে সিরামিক কুটিং। এটা গুণগত মান হলো কি জানেন, শরীরের জন্য ভালো। এখানে দেখেন লেয়ার কয়টা দেওয়া আছে, 5টা 6টা লেয়ার। 1 বছর অল কুটিং এর রিপ্লেস গ্যারান্টি। এই ভিতরে যে কুটিং গুলা যদি নষ্ট হয় 1 বছরের চেঞ্জ, এবং 7 বছর হলো বডি ফুটা ফাটার গ্যারান্টি।
জি
এটা একটা আপনারা পাবেন হলো দেখেন 30 সেন্টিমিটার সসপ্যান, 2.5 থেকে 3 কেজি পোলাও ভাত রান্না করতে পারেন, মাংস 5 থেকে 6 কেজি।
জি
এই একটা সসপ্যান থাকবে, এই একটা সসপ্যান থাকবে হলো 26 সেন্টিমিটার। এই দেখেন লেখা আছে, শেপটা কিন্তু বেলি মডেল,
জি,
মডেলটা দেখছেন, কালারটা দেখছেন, নবগুলা দেখছেন কি স্টাইলের নবগুলা কত সুন্দর।
বেলি শেপের, অনেক সুন্দর কালারটা। জি
এই জন্য টেবিল রান্নার পর সার্ভ করতে পারবেন আপনার চাইলে। এটা দেখেন, এটা হলো দুইটা সসপ্যান। এখন যদি দেখা যায় ঈদের সময়, কুরবানি ঈদের সময় বা রোজা ঈদের সময় মেহমান বেশি থাকে, তো এমনিতে আত্মীয় স্বজন বাড়ে আসে যায়, তো এখানে দেখা যায় যখন বাড়বে মেহমান, এটাতে পোলাও পাকাবো, এটাতে মাংস পাকাবো 3.5 কেজি। নর্মালি তো সবসময় এটা 7 পিস সেটের সাথে থাকে, 1.5 কেজি চাইলে ভাত রান্না করা যায়, 2-2.5-3 কেজি মাংস ভুনা করা যায়।
জি
তো এই একটা সসপ্যান থাকবে, একটা একটা দুইটা দেখেন। তারপরে আরেকটা কি পাবো দেখেন, দুইটা কড়াই পাবো। এই একটা কড়াই পাবো হলো আপনার 28 সেন্টিমিটার, এটাও সিঙ্গেল কিনতে পারবো।
জি,
এটা সিঙ্গেলের আমি দামটা বলে দিই, সিঙ্গেল তিনটা জিনিস কিনতে পারবো, এটা সিঙ্গেল তিনটা জিনিস, এটার দাম আমাদের হলো আপনার 2150 টাকা সিঙ্গেল।
2150 টাকা।
এই 28 সেন্টিমিটার কড়াই এক পিস হলো 2150।
জি,
এই সসপ্যানটা হলো 2500 টাকা, যেটা হলো 30 সেন্টিমিটার সিঙ্গেল নিলে আর কি দাম 2500 টাকা।
2500 টাকা, 30 সেন্টিমিটারের। জি
এটা হলো আমাদের কাছে হলো 2150 টাকা। তো এই দুইটা। তারপরে সিঙ্গেলের মধ্যে কি থাকবে জানেন, এই একটা তাওয়া থাকবে, এই একটা তাওয়া, এই তাওয়াটা হলো 26 সেন্টিমিটার তাওয়া।
জি
এই দেখেন 26 সেন্টিমিটার, সব ধরনের চুলা ইউজ করতে পারবে। আসলে কি এটা এত মোটা বডি তৈরি করছে যে 50 বছর চাইলে ইউজ করতে পারবেন।
জি
তো এটা থাকবে একটা, এই তাওয়াটার দাম হলো আমার 1350 টাকা সিঙ্গেল এক পিস।
জি,
তো ভাই এখানে হলো কি জানেন, এই যে দুইটা পাতিল দুইটা টাকা, 4 পিস, এক 5 পিস। এখন এটা হলো 5 পিস। এই যে এখানে হলো তিনটা হাঁড়ি তিনটা টাকা, 5 আর এটা হলো 6 পিস, 5 6 11।
6, 11,
আর এই একটা ফ্রাই প্যান হলো 12 পিস টোটাল।
12 piece total.
তো এই টোটাল 12 পিস এই একটা সসপ্যান পাইতেছি আমরা 26 সেন্টিমিটার। তারপরে এই একটা কড়াই পাইতেছি হলো 24 সেন্টিমিটার।
জি
এটা কিন্তু 24 সেন্টিমিটার করে, ভাত পাকাইলে 1 কেজির কম হবে, মাংস হলো 2 কেজির উপরে হবে।
জি
সবগুলো ইন্ডাকশন প্যান ইটালি লেখা আছে। তো এটা একটা থাকবে ভাইয়া।
জি,
তো এই একটা সসপ্যান, এই একটা কড়াই, তারপরে থাকবে কি এটা 24 সেন্টিমিটার ফ্রাই প্যান, মাছ টাছ রুটি টুটি ভাজতে পারবো, সব ধরনের চুলা ইউজ করতে পারবো। এটা 24 সেন্টিমিটার একটা গর্ত ফ্রাই প্যান, এটা থাকবে একটা। একটা মিল প্যান, মাংস পাকাইলে আপনার 800-900 গ্রাম মাংস, ভাত পাকাইলে 200 গ্রাম চলে, 250 গ্রাম চা কফি দুধ টুধ এগুলো কাজ করতে পারবে।
মিল্ক প্যানও থাকছে।
এটা মডেলটা ভাই দেখতে শান্তি, কত সুন্দর কিউট মডেল।
জি, অনেক সুন্দর। জি
রান্নার পর ডাইরেক্ট টেবিলে সার্ভ করতে পারবেন ভাইয়া। তো এই যে এখানে দেখেন, এখানে হলো 12 পিস, হাড়ি হইলো কয়টা জানেন, ডাকনা সহ কিন্তু পিস। এখানে হলো ডাকনা একটা পাতিল একটা 2 পিস, এই একটা 3 পিস, 4 1 5, 6 1 7,
জি
8 9 1 10, 11 1 12। এই হলো টোটালি হলো 12 পিসের এই কমপ্লিট সেট। স্ক্রিনশট দেন। এই 12 পিস যারা নেবে তারা শুধুমাত্র পাবে এই 4টা চামিচ গিফট, যেটা একটা কাঠের চামিচ বার্মিস, 200 টাকা 150 টাকা বাংলাদেশে এই চামিচগুলো কোথাও পাবেন এই নিচে। এই একটা সিলিকন চামিচ 250 টাকা দাম সিঙ্গেল বিক্রি করলে, এটা একটা 50 টাকা, এটা একটা 150 টাকা। যারা এই শুধু 12 পিস সেটটা কিনবে তারা এই 4টা চামিচ ফ্রি পাবে।
এই 12 পিসের সেটটা কিনলে আপনার এই 4টা চামচ গিফট, শুধুমাত্র এই ভিডিও ছাড়া 2 মাস পর্যন্ত অফার, এবং দাম থাকবে মাত্র এই 12 পিসের 9500।
জি, ৯,৫০০ টাকা দিয়ে দিচ্ছেন।
এই 12 পিস সেটটা যারা নেবেন তাদের জন্য শুধুমাত্র 9500, গাড়ি ভাড়া আলাদা দিতে হবে এবং 4টা গিফট পাবেন এই চামিচ। আর যারা সিঙ্গেল কিনবেন, সিঙ্গেল যারা কিনবেন তাদের জন্য এটা হলো 2500 টাকা। কড়াইটার দাম হলো 2150 টাকা, তাওয়াটার দাম হলো আপনার 1350 টাকা।
জি জি
আর এটা হলো সেট কিনতে হবে, এটা হলো 7 পিস সেট, 4টা হাঁড়ি 3টা ডাকনা, এটা হলো অরিজিনাল 7 পিস সেট 3800 টাকা। এটা হলো আপনার 4 থেকে 6 জন ফ্যামিলির জন্য একটা সুন্দর 7 পিসে কি কি পাবেন, এই একটা 26 সসপ্যান পাবেন, 1.5 কেজি চালের ভাত, 3 কেজি মাংস, এটা হলো 1 কেজির কম হবে ভাত, 2.5 কেজির মতো মাংস, দুইটা দুইটা চারটা, দুইটা হাঁড়ি দুইটা ডাকনা চারটা। এটা চা কফি করার জন্য একটা পাবো, এখানে হলো একটা দুইটা, তাহলে 6টা, আর এই একটা ফ্রাই প্যান।
জি, 6টা।
এই হলো 7 পিসের সেট যারা কিনবে তারা মাত্র 3800 টাকা দিয়ে নিতে পারবেন।
জি
আর এভাবে আপনি 12 পিস যারা নিবে তাদের জন্য শুধুমাত্র 9500।
জি
আপনি আপনার খুচরা কিনলেও দেখেন, আমি দেখাই একটা হিসাবটা জাস্ট বোঝানোর জন্য। তাওয়াটা হলো 1350, কড়াই 28 সেন্টিমিটার 2150, সসপ্যান হলো 30 সেন্টিমিটার 2500, 7 পিস হাঁড়ি সেট হলো 3800। টোটাল খুচরা কিনলে 9800 টাকা আসে এই 12 পিস।
জি,
সাথে আবার কোনো গিফটও পড়ে না, সিঙ্গেল কিনলে পাবেন না, সিঙ্গেল কিনলে কোনো গিফট কিচ্ছু পাবেন না।
শুধু 12 পিসের সাথে সিঙ্গেল গিফট হবে।
শুধু 12 পিস সেট যারা নেবেন তারা ওই 4টা চামিচ পাবেন ফ্রি, আর দামও ডিসকাউন্ট পাবেন আরো 300, মাত্র 9500 12 পিসের সেট।
জি জি
আর যারা যেরকম তাওয়া, দেখেন এই তাওয়া একটা সিঙ্গেল কিনবেন, তাওয়ার বক্সে লেখাই থাকবে 26 সেন্টিমিটার, দাম হলো 1350। এই যে দেখেন এখানে কড়াই আছে, এই দেখেন এই যে কড়াই, এই যে 28 সেন্টিমিটার কড়াই, এটা যারা নেবেন 2150। ওই সসপ্যানের বক্স আছে 30 সেন্টিমিটার লেখাই থাকবে। তো আমি বলবো সেট কিনলে সবচেয়ে লাভ, একটু লাভও এবং গিফটও পাবেন।
জি
যারা আমাদের কাছে নেবেন এরকম ইনটেক কালার, মানে এক কালার মেসিং করা এবং 7 বছর রিপ্লেস গ্যারান্টি। বাংলাদেশে এর চেয়ে কিউট কোনো বাংলাদেশে আদৌ পর্যন্ত কোনো হাঁড়ি পাতিল আসে নাই। আর এগুলো একটু নিয়মটা আমি বইলা দিই, এগুলো সব ধরনের চুলা ইউজ করতে পারবেন ঠিক। রান্নার পর 10 মিনিট পর ঠান্ডা হলে বাঁচবেন। দ্বিতীয়ত হলো কাঠের চামিচ, প্লাস্টিক চামিচ এগুলো ইউজ করবেন, স্টিল ব্যবহার করলে নষ্ট হবে। কোম্পানি কোটিং এর রিপ্লেস গ্যারান্টি দিতেছে 1 বছর, বডি গ্যারান্টি দিতেছে 7 বছর। যাদের ভালো লাগে আমার কাছে আসতে পারেন। ঢাকার ভিতরে আমাদের 3টা দোকান নিউ মার্কেটের এলাকায়।
জি
আপনি আমাদের 3টা দোকান আইসা ভিজিট করে দেখে নিতে পারেন। দাম ফিক্সড একদম, কোনো দামাদামি নাই।
জি
আপনি ঘরে বসে কিনলে গাড়ি ভাড়াটা আলাদা, আপনাকে এক্সট্রা বেশি দিতে হবে। ঢাকার ভিতরে হলে ক্যাশ অন ডেলিভারি নেবেন, আর ঢাকার বাইরে নিলে আপনাকে 500 টাকা অ্যাডভান্স করতে হবে। 12 পিসের সেট নিলে 9500 টাকা সেটটা নিলে।
জি।
আর যারা সিঙ্গেল সিঙ্গেল 7 পিসও নিলে 300 অ্যাডভান্স করতে হবে, একটা তাওয়া নিলেও 300 অ্যাডভান্স করতে হবে, একটা কড়াই নিলেও 300 অ্যাডভান্স করতে হবে, সসপ্যান নিলেও 300 অ্যাডভান্স করতে হবে।
আর ঢাকার ভিতরে কি কোনো অ্যাডভান্সের প্রয়োজন আছে?
ঢাকা সিটির ভিতরে, ঢাকা সিটি কর্পোরেশনের আন্ডারে যেসব এলাকা আছে এগুলো কোনো অ্যাডভান্স লাগবে না।
জি।
আর দোকান আসতে চাইলে মনে রাখবেন শাকিল কুকারি দোকানের নাম।
382, নিউ সুপার মার্কেটের নিচতলা মেইন গলিতে দোকান। এই 4টা নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ, এই উপরে দুইটা আমাদের বিকাশ পার্সোনাল। যে কোনো নাম্বার প্রয়োজনে অর্ডার করার আগে যারা ঢাকার বাইরে দেখতেছেন, প্রবাসী বাইরে দেখতেছেন, ভিডিও কল দিয়ে দেখে অর্ডার করতে পারেন। বাংলাদেশে এত সস্তা এবং এত ভিআইপি কোয়ালিটি কোনো হাঁড়ি পাতিল হয় না।
জি
এটা কুটিংটা আসে ইটালি থেকে, বাংলাদেশে কিয়াম কোম্পানি তৈরি করে, সেই জন্য রিপ্লেস গ্যারান্টি পাবেন। বাইরের মালে কোনোদিন গ্যারান্টি দিয়ে বেচে না কেউ, চায়না মালে হয় না। আর এই মালটা যদি ট্যাক্স দেওয়া হয় তাহলে ডাবল দাম হয়ে যায়।
জি।
আর আমাদের বাংলাদেশে এর উপরে, বাংলাদেশে যত মাল করে এর উপরে কোনো মাল করে না আজ পর্যন্ত। ইন্টারন্যাশনাল ভাবে এটা তৈরি করছে। এটা শুধু আমাদের বাংলাদেশে, এইগুলো বাইরে রপ্তানি হইতেছে, বাইরের দেশে রপ্তানি করতেছে আমাদের কিয়াম কোম্পানি।
জি।
এইটা অনেকে বলে শুধু ডাইরেক্ট ইটালি, আমরা বাইরে বললাম এটা কিয়াম একটা ব্র্যান্ডের। এই যে দেখেন 7 পিসের বক্সটা, যেটা দেখেন 7 পিসের বক্সটা হবে, এটা দাম যেটা 3800 টাকা দাম। 6 জন ফ্যামিলির জন্য সুন্দর, এই লেখা আছে কি কি থাকবে, ডিটেলস সব দেখে নিতে পারবেন।
জি।
তো আমাদেরকে আরেকটা দোকান আছে, আরো দুইটা দোকান আছে, 54 নম্বর দোকান, আরেকটা 133, এটার নাম শাকিল কুকারি। একটা দুইটা তিনটা বিকাশ, 4টা নাম্বার হোয়াটসঅ্যাপের মধ্যে ফোন দিবেন। New market city complex, Biswas Bilas, Dhaka new market কাঁচা বাজার পিছনে নিচতলা দুইটা দোকানই শাকিল কুকারি। যে কোনো দোকানে এসে আপনার দেখে কিনতে পারবেন। দাম একদম, দয়া করে কোনো দামাদামি চলবে না, কারণ এটা অফার দিছে কোম্পানি। এমনি নর্মালি তার বেশি বিক্রি করি, কিন্তু যারা ভিডিও দেখে আসবে এবং অফারটা দেখে আসবে তাদের জন্য শুধুমাত্র থাকবে 12 পিসের সেট 9500, সাথে 4টা গিফট। আর যারা 7 পিস নেবে তাদের জন্য 3800 টাকা 7 পিস। যারা তাওয়াটা নেবে তাদের জন্য একদম 1350 টাকা। যারা কড়াই বড়টা নেবেন একদম 2150 টাকা। যারা সসপ্যান এই যে বড় 30 সসপ্যান নেবেন তারা 2500 টাকা, কারণ এটা অরিজিনাল সবচেয়ে মোটা সিরামিক কুটিং এর হাঁড়ি।
জি
তো দয়া করে যদি অনলাইনে অর্ডার দেন ভিডিও কল দিতে পারেন, কোনো সমস্যা নেই, দেখে অর্ডার করবেন।
জি, ধন্যবাদ শাকিল ভাই আপনার এই সুন্দর কুকিং সেটের কালেকশনগুলো আমার চ্যানেলে ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনার চ্যানেলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার কমেন্টে পাশে থাকবেন, আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।